বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই এক পরিযায়ী শ্রমিকের বসত বাড়ি। রবিবার ভর দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে মালদহের ইংরেজ বাজার ব্লকের শোভানগর এলাকায়। জানা গিয়েছে, প্রফুল্ল ঘোষ নামে ওই বাড়ির মালিক ভিন রাজ্যে বেশিরভাগ সময় কর্মরত থাকেন, মাঝে মধ্যে বাড়িতে আসেন। কিন্তু কি কারণে হঠাৎ ওই বাড়িতে আগুন লাগলো তা বুঝে উঠতে পারছেন না কেউই। এদিকে আগুনের তীব্রতা ভয়াবহ আকার ধারণ করার মুহূর্তে আশেপাশের লোকজন ছুটে আসে, আগুন নেভানোর কাজে হাত লাগায়। কিন্তু মুহূর্তের মধ্যেই আগুন ভয়াবহ আকার ধারণ করে। ঘটনায় খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। বাড়িতে থাকা প্রায় সমস্ত কিছুই পুড়ে ছাই হয়ে গিয়েছে। তবে কিভাবে এই আগুন লাগলো এবং ক্ষয়ক্ষতির পরিমাণ ঠিক কত তা এখনো জানা যায়নি।
আগুন লেগেছিল প্রফুল্ল ঘোষের বাড়িতে।
আচ্ছা, কি করে এটা সামলানো গেল?
এটা ওই তো পাড়া প্রতিবেশী সবাই মিলে জল টল দিয়ে সামলা লাগানো, তারপরে এখন ফায়ার ব্রিগেড এসে জল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আগুন কি নিভেছে?
এখন মোটামুটি আগুন কন্ট্রোলে দেওয়া দেখতে পাচ্ছি।
আপনার নাম?
দীপঙ্কর ঘোষ।
কি করে আগুন লাগলো? কি করে আগুন লাগলো? আগুনটা কি করে লাগলো?
আরে তুই ইয়ার কাছে লাল্লুর ব্যাটার কাছে গেছিলাম।
আগুনটা লাগলো কি করে?
তো আমি কিরকম বলবো এবার?
তুমি কোথায়, যখন আগুন লাগে তুমি কোথায় ছিলা?
আমি এটা জানি না, আমি শুনলাম।
কোথায় ছিলেন এতক্ষণ?
আচ্ছা বলতে থামতাম।
চাপা পড়ে গেছে।
কোথায় ছিলেন আপনি?
আমি ছিলাম ওই বাগানে ছিলাম। থামনা, সত্যি কথা বলতে ভয় কি আছে?
হ্যাঁ, তো আপনি কি করে শুনলেন যে আপনার বাড়িতে আগুন লেগেছে?
একটা কে বললো, ওই ফোন করেছিল, ওই বললো কি তোমরা বাড়িতে আগুন। আমি জেনে আমার মাথা গরম হয়ে গেল।
ওই মাথা ঠিক আছে তো? মাথা গরম হয়নি তো?
না না, ঠিক আছে।
আপনার নাম?
প্রফুল্ল ঘোষ।
দিয়ে দিবে, দিয়ে দিবে।